দেখুন এই ট্রাকটি পাহাড়ের মধ্যে কীরকমভাবে ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। আর এমন পরিমাণে মাল নিয়েছে, পাহাড়ের এই রাস্তাগুলি খুবই ঝুঁকিপূর্ণ ও বিপজ্জনক। সামনের থেকে একবার দেখুন কি ভয়ঙ্কর লাগছে গাড়িটাকে দেখে। দেখতে পাচ্ছেন ড্রাইভার তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এরকম সিঙ্গেল ঘাটি পাহাড়ের মধ্যে ঝুঁকিপূর্ণ অবস্থায় কিভাবে গাড়িটাকে ঘোরাচ্ছে দেখে নিন। তো দেখাই যাক কি হয় লাস্ট অবধি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আর দেখুন সামনে কয়েকটা মানুষও রয়েছে যারা তাকে গাইড করে দিচ্ছে, সাথে ওনার হেল্পারও রয়েছে। তো দেখি গাড়িটা কীভাবে ঘুরায়। তো এখন গাড়িটাকে আর টার্নিংয়ে ঘুরছে না, দেখতেই পাচ্ছেন। তারপরে ব্যাকে দিতে হবে, তাহলে টার্নিংটা ঘুরবে না। তো সামনের দিকে বেড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, তারপরে ব্যাকে দিচ্ছে। দেখুন ব্যাকে দিয়ে ধীরে ধীরে করে গাড়িটাকে ঘুরাবে। তো দেখাই যাক কি হয় লাস্ট অবধি। তো এইখানটা ঘুরিয়ে দিলে হবে না, আরও পেছন দিয়ে যে টার্নিংটা আছে সেটা খুবই ভয়ানক টার্নিং, তো সেটাও দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। তো দেখুন এখন সামনের দিকে বেড়ে আসছে। আর এই যে দেখে নিন, ড্রাইভার যদি পেছন দিকে তাকিয়ে দেখবো বলে, তো সাইডটা কতটা চওড়া দেখতে পাচ্ছেন, যে তিরপল বা বস্তা দেওয়া রয়েছে কতটা চওড়া, যার কারণে পেছন দিকে দেখতে পাবে না। অনেকটা আন্দাজ করে তাকে চালাতে হবে। আরসিতে দেখুন, আরসিতে দেখবো বললেও দেখতে পাবে না সহজে। দেখতে পাচ্ছেন কতটা সাইডে বেড়ে রয়েছে, এগুলোর মধ্যে ধান সরিষা এসব যায়, এরকমভাবেই নিয়ে যায় এরা। তো এই টার্নিংটা দেখে নিন, এই টার্নিংটা কীভাবে গাড়িটা ঘোরাচ্ছে সে সম্পূর্ণ দেখতে থাকবেন। দেখুন যাচ্ছে এখন, তো আশা করি এক চান্সে ঘুরবে না গাড়িটা, দেখতে পাচ্ছেন। তো দেখা যাক কি হয়। দেখুন গাড়িটা দাঁড়িয়ে গেল, এক চান্সে ঘোরাতে পারবে না, কারণ ওনাকে ব্যাক দিতে হবে। তো এরপরে ভাবুন ব্যাক দিতে গেলে কীভাবে কতটা ব্রেন বুদ্ধি খাটিয়ে ব্যাক দিতে হবে, কারণ দেখতে পাচ্ছেন সামনের দিয়ে গাড়ি যেন না গড়িয়ে যায়, তার কারণে পাথর দিয়ে দিচ্ছে, বড় বড় পাথর দিচ্ছে। সামনের দিয়ে গড়িয়ে গেলে গাড়িটা কোথায় যাবে সেটা ভালোভাবে বুঝতে পারছেন। এটা পাহাড়ের টপে রয়েছে গাড়িটা, একদম সিঙ্গেল ঘাটি। আর এরকম ভারী ভরকম মাল নিয়ে যাচ্ছে, অভিজ্ঞতা থাকলে এসব গাড়ি চালানো যায়। অনেক পুরনো ড্রাইভার রয়েছে যদিও। তো দেখি যাক কী করে গাড়িটা এখন ঘুরায়। এই গাড়ির দেখুন হাওয়া ডাউন হয়ে গেছে, তার কারণে হাওয়া তুলছে। তো এই পাহাড়ের মধ্যে সব থেকে বিপজ্জনক ব্যাপার হচ্ছে যে হাওয়া যদি গাড়ি ডাউন হয়ে যায় তাতে করে ব্রেক ধরবে না, তার জন্য গাড়ির হাওয়া ডাউন হয়ে গেছে। অনেক ব্রেক করার কারণেই হাওয়াটা ডাউন হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন ড্রাইভার এখন হাওয়া তুলছে। তো হাওয়া তোলার পর কি করে সেটা দেখতে থাকবেন সম্পূর্ণ। তো এখন দেখে নিন সামনের দিয়ে একটা বড় পাথর দিচ্ছে, পেছনের চাকা দিয়ে রেখেছে যেন না সামনের দিয়ে গড়িয়ে যায়, কেননা আরও ভালো সেফটির জন্যে সামনে একটা পাথর দিলে। এখন দেখুন হালকা হালকা করে ব্যাকে দিচ্ছে, তো ফুল হাওয়া তুলে নিয়েছে আশা করি। তারপর ব্যাকে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ব্যাকে দিয়ে দেখি দেখা যাক কী করে এখন ড্রাইভার। দেখতে পাচ্ছেন পেছনে যে পাথরটা রয়েছে ওটা সরাবার জন্য যাচ্ছে। তো আর সরালো না, কারণ গাড়ি অনেকটা ঘুরে গেল, তার জন্যে সরালো না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পেজটা ফলো করতে ভুলবেন না এরকম ভিডিও পাওয়ার জন্য।